ও হইনিরা, অগ্রিম ঈদ মুবারক। আর ঈদের সালামি যদি না দেবা, হুম, তোমাকে ব্যাংক অ্যাকাউন্ট ঠুস হয়ে যাইবে, বুঝছো নি? ঈদ মুবারক।
রমজান মোবারক, সবার জন্য মাহে রমজানের শুভেচ্ছা। সো এই রোজায় সবাই মিলে নামাজ পড়বেন, বেশি করে আমাদের দেশের জন্য দোয়া করেন, কারণ আমাদের দেশটা অনেক অসুখে ভুগতাছে, আমাদের দেশটা মহামারীতে ভুগতাছে, বুঝতে পারছেন? বাংলাদেশে বর্তমান যে অবস্থা ভাইয়া, বুঝছেন, বাংলাদেশ এখন ক্ষমতায় আসার জন্য আলাদা আলাদা পার্টিগুলো একদম পাগল হয়ে গেছে, গরুর মতো পাগল হয়ে গেছে, বুঝছেন? তো তারা এরকম পাগলগিরি না দেখায় বাংলাদেশে যে চুরি ছিনতাই তারপর ডাকাতিগুলা হইতাছে, ভাই ক্ষমতায় আইলে কি এগুলা কি দমন করা যায়? ক্ষমতা ছাড়া কি এগুলা দমন করা যায় না? প্রায় জায়গায় যায় দেখেন, এখন তো ক্ষমতায় অনেকে আহে নাই, তারপরেও কিন্তু হ্যাঁ গো চাঁদাবাজি শুরু হয়ে গেছে। তো এইভাবে যদি চলতে থাকে দেশটা কিভাবে চলবো বলেন তো?
আজকে বাধ্য হইলাম একটা ভিডিও বানাইতে। বাংলাদেশ নাকি একটা মুসলমান কান্ট্রি। সিরিয়াসলি, বাংলাদেশ মুসলমান কান্ট্রি? তাহলে বাংলাদেশের আইনটা কিরকম ভাই? ভাই বাংলাদেশ যদি সত্যি মুসলমান কান্ট্রি হইতো না, তাহলে আইনটাও শরিয়া কানুন হইতো, বুঝতে পারছেন? যেটা বাইরের আরব দেশে আছে। এখানে কেউ একটা চুরি করুক, একটা ধর্ষণ করুক, একটা ডাকাতি করুক, প্রবাসে গরুর মতো খাইটা শুধু পরিবারে দিয়েন না, নিজের জন্য কিছু সেভিং রাখেন, এটা আপনার ভবিষ্যতে কাজে লাগবো। কারণ ভাই টাকা পয়সা ছাড়া কেউ কাউরে চেনে না, এটাই বাস্তব। প্লেনের টিকিট কাটা কারা কারা বন্ধ করছো জানায় যাইবা, ঠিক আছে? আর না হইলে আমাগো টাকা কি বলদের থাক, কিছু কইলাম না। অনেক অত্যাচার সহ্য হয়েছে, চলবে না, চলবে না, আর হবে না। হেই বড় ভাইয়েরা, শুনলাম নাকি বাংলাদেশে আবার রেমিটেন্স বন্ধ করে দিছে। আমাকে কেউ বলে নাই, সমস্যা নাই, এই মাসে এখন তো আমি টাকাই পাঠাই নাই। সবাই আমাকে জিজ্ঞেস করে তুমি এত সুন্দর কিভাবে, তুমি এত সুন্দর কেন, তোমার রূপের রহস্য কি? আজকে সবার প্রশ্নের উত্তর দিব। ভাইয়া আমি ফিল্টার সুন্দরী, আমি ফিল্টার সুন্দরী। বড়লোকস বড়লোকস ভাইয়েরা, যারা আমাকে দেখে এত জ্বলেন, তারা আমাকে আনফ্রেন্ড করেন কেন? ব্লক লিস্ট খোলা নেই, ব্লক করবেন ফালতু মানুষগুলা। আমার জুয়ান জুয়ান ভাইয়াদের জন্য একটা কথা, জুয়ান জুয়ান ভাইয়ারা তোমরা কিন্তু এই জুয়ান জুয়ান সেরিগো দেখে প্রেম টেম করো না, প্রেম করবা বুইড়া বেডিগো লাগে, বুঝছো? বুইড়া বেডিগো কোনো ডিমান্ড থাকবো না, শুধু কইবে একটু পানা সুপারি আনতে। আর জুয়ান সেরিগো লাগে প্রেম করলে কইবে বাবু আমার জন্য একটা ফোন আইনো, বাবু আমার জন্য এইটা আইনো, বাবু আমার আজকে এই ড্রেসটা পছন্দ হয়েছে। সো বি কেয়ারফুল, প্রেম করলে বুইড়া বেডিগো লাগে।
সব ভাইয়াদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা যে কথায় কথায় বলেন পার্সেল খাইতে যায়, পার্সেল খাইতে যায়, পার্সেল খাইতে যাওয়ার মানেটা কি আমি এখনও জানি না সিরিয়াসলি। যারা জানেন কমেন্ট বক্সে জানায় যাবেন যে পার্সেল খাইতে যায় এটার মানে কি, পার্সেলটা কি? আমি যখন বাংলাদেশ থেকে ওমানে আসি ভাই, ওমানের একশো বাইশ রিয়াল দিয়ে আমি টিকিট কাটছি, মানে আমাদের বাংলাদেশে উনচল্লিশ হাজার টাকা, ঠিক আছে ভাই? আমাদের টাকা কি কাছে ধরে? তারপরও তোমরা এখনও ভদ্র হও নাই, এত টাকা দিয়ে টিকিট কাটি, তারপর তোমাদের দেশে রেমিটেন্স পাঠাই, তারপরে তোমরা অভদ্রের মতো মানুষের সাথে ব্যবহার করো কেন রে ভাই, কেন? তোমাদের হাতে পাওয়ার দিয়ে দিছে বাংলাদেশের, যে এয়ারপোর্ট থেকে আসলে গেলে তোমরা এরকম বাজে ব্যবহার করবা? তোমরা মানুষ কোনোদিন হইবা না। কুকুরের লেজ চুঙ্গার মধ্যে ভইরা রাখলেও বারো বছরের সোজা হইব না, তোমরাও সোজা হইবা না, বুঝতে পারছো? কারণ তোমরা অমানুষ অমানুষই থাকবা। ওই যে নিউজে ভাইরাল হয়েছে বাংলাদেশ এয়ারপোর্ট এখন অনেক ভালো হয়ে গেছে, শৃঙ্খলা হয়ে গেছে, ঘোড়ার আন্ডা হয়েছে, কারণ যাতায়াত তো করছি, কিচ্ছুই হয় নাই, বুঝতে পারছেন? সকল প্রবাসীদের উদ্দেশ্যে জাস্ট একটা কথাই বলবো, গতকালকে আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে যে ঘটনাটা ঘটছে, একটা প্রবাসী ভাইয়াকে অনেক মারধর করছে। ভাই সাতজন মিলে একজন মানুষকে মারছেন, তারপর আবার তাকে পাঁচ হাজার টাকা জরিমানাও করছেন। তো এটার জন্য কি আমাদের সকল প্রবাসীদের কি কথা বলা উচিত না? অবশ্যই সবাই নিজ নিজ জায়গা থেকে অন্তত একটা মতো প্রতিবাদমূলক ভিডিও বানান, যেন নেক্সট টাইম কোনো প্রবাসীর গায়ে এভাবে হাত না তুলতে পারে। নিশ্চয়ই আপনারা দেখছেন ভিডিওতে যে ওই ভাইয়াটার চোখে নাকে মুখে কপাল ফাটায় ফেলাইছে, সাতজন ধরে মারছে, আবার তাকে আটকায় রাখছে, রাত্রে গভীর রাত্রে তাকে ছাইরা দিছে পাঁচ হাজার টাকা জরিমানা দিয়া, যেন মানুষজন না জানতে পারে। তবে কিছু কিছু ভিডিও অনেক ভাইরাল হয়ে গেছে। তার মানে এয়ারপোর্টের কর্তৃপক্ষ যারা, তারা জালিয়াতিও করব, তারা মানুষকে অত্যাচারও করব, হয়রানিও করব, যা বলার বাইরে। সেম ভুক্তভোগী আমি নিজেও, আমার সাথেও একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, তাও আমি কাউকে কিচ্ছু বলি নাই, চুপচাপ চলে আসছি, কারণ আমি একটা মেয়ে। ওখানে কথা বলতে গেলে কি জানেন, আমার উপরে এই জিনিসটা চাইপা আসতো। ওই ছেঁড়া বান্দর, তোর মায় সুন্দর, কলা গাছে টিয়া, তোর নানির বিয়া। হুম ভাই আমি বুঝি না, আমার ফ্রেন্ড লিস্টে কতগুলা ভাই বেরাদাররে আমি কইছিলাম যে ভাই তোরা চব্বিশ সালে যেগুলা শেখা খাইছস, পঁচিশ সালে যেন আর বেশি করে শেখা খাস। এনে দেখি কয়েকটা শেখা খাওয়া গান দেখা ভাই না আমার কান্ত নাই ভাই, হাসাই তোরা শেখা খায় বেক হয়ে গেলি, এই দুঃখে তো আরই ভাল লাগে না। আমি ওমান প্রবাসী, আমার ফ্রেন্ড লিস্টে যারা যারা ওমান প্রবাসী আছো অবশ্যই জানাবে যে কতজন মানুষ ওমান প্রবাস থেকে আমার ভিডিও দেখো। সো প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন কে কে ওমান প্রবাসী।